চীনে বিএফএ সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছেন, অন্যায় আর দুর্নীতির বিরুদ্ধে এক হয়েছে বাংলাদেশের মানুষ। হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, মানুষ এক হয়েছে ঠিকই, সবাই একসাথে একজোটে দেশটারে ধ্বংস করতেছে, দেশটারে লুটতেছে, দেশে চুরি ডাকাতি ধর্ষণ নৈরাজ্য সবকিছু বাইরে গেছে। সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়ার পরেও দেশে নৈরাজ্য বিশৃঙ্খলা ধর্ষণের মতন ঘটনাগুলা কমতেছে না। এটা ডক্টর ইউনূস স্যারের ব্যর্থতা আমি বলবো না। ডক্টর ইউনূস স্যার দেশের জন্য অনেক কিছু করতেছে। যেই দেশটা দেউলিয়া হয়ে যেতেছে ওই দেউলিয়ার পথ থেকে দেশটার ফিরিয়ে আনছে। বাংলাদেশের কাছে সারা বিশ্বের প্রেসিডেন্টরা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিছে শুধুমাত্র ডক্টর ইউনূসের কারণে। আমি বলবো না নির্বাচন এখন হোক, কিন্তু নির্বাচন দেয়াটাও জরুরি, কারণ ডক্টর ইউনূস স্যারকে আমরা আরো পাঁচ বছরও ক্ষমতা রাখতে পারি, ঠিক আছে। এই মানুষটা অনেক সম্মানী ব্যক্তি, সারা বিশ্বের কাছে এই মানুষটার সম্মান মাথার উপরে। কিন্তু আমাদের বাংলাদেশে অশিক্ষিত জাতি এই মানুষটাকে সম্মান দিতে পারবে না। আপনারা গত ছয় মাস আট মাসে দেখছেন এই মানুষটার নিয়ে কত টোল চলতেছে ফেসবুকের মধ্যে। এই মানুষটা আমাদের দেশের ভালো করতেছে, দেশের কথা চিন্তা করতেছে, তারপরে এই মানুষটার কত ছোট করে কথা বলতেছে কতজনে। আর পাঁচ বছর যদি থাকে এই মানুষটার ইজ্জত থাকবে না, এই সম্মানী ব্যক্তির সম্মানটা থাকবে না। তার কারণ আমি বলবো নির্বাচনটা জরুরি, কারণ যে কোনো নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে তখন যে অপরাধীদের মনে ভয় ঢুকবো, তখন একটা নির্বাচিত সরকার শক্ত অবস্থানে একটা সিদ্ধান্ত নিতে পারবে, যেই সিদ্ধান্তের সাথে সারা বাংলাদেশের মানুষ একমত হইতে হবে। এই মানুষটা বাংলাদেশে আসছে গণমানুষের ভোটার অধিকার ফিরিয়ে দিতে, একটা সুস্থ নির্বাচন দিয়ে বাংলাদেশে একটি নির্বাচিত সরকার গঠন করতে। আপনারা অনেকেই পাগলের মতন বকতেছেন পাঁচ বছর দশ বছর ডক্টর ইউনূস স্যারকে ক্ষমতা রাখতে চাই। আরে ভাই, পাঁচ বছর না, দুই বছর পরে আপনি নিজেও সম্মান দিবেন না এই সম্মানী ব্যক্তিটাকে। এটাই বাস্তব।